আজকে আমি আরেকটি মজাদার নিরামিষ রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। পাঁচফোড়ন দিয়ে এই নিরামিষ রান্নাটা খেতে হয় কিন্তু বন্ধুরা দুর্দান্ত মজার, আর খুবই অল্প সময়ে কিন্তু রান্নাটা হয়ে যায়। এখানে নিয়েছি আমি পেঁপে, আলু, ডালের বড়ি। পেঁপেগুলোকে কিন্তু আমি ছোট ছোট টুকরো করে লবণ আর জল দিয়ে কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ করে নেব। এইট্টি পারসেন্ট পেঁপেগুলো কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। চলে যাব চুলায়। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ডালের বড়িগুলো দিয়ে কিন্তু এইভাবে বেশ ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে চুলায় থেকে নামিয়ে নেব। আর ডালের বড়িটা কিন্তু একটু গোল্ডেন কালার করে ভেজে নিলে বড়িটা খেতে হয় কিন্তু বেশ মজার। বড়ি ভাজা হয়ে গেছে, আমি চুলায় থেকে নামিয়ে নিয়েছি। বড়ি ভাজা তেলের মধ্যে এখন দিয়ে দেবো একটা তেজপাতাকে অর্ধেক করে, আর একটা শুকনো মরিচকেও আমি অর্ধেক করে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পাঁচফোড়ন অল্প পরিমাণে। পাঁচফোড়নটা দিয়ে কিন্তু আমি চুলার আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি। এখন আমি পাঁচফোড়নটাকে এইভাবে একটু দুই থেকে তিন সেকেন্ড একটু নেড়ে রেডি করে নিব। যখন দেখতে পারবেন পাঁচফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বের হয়, তখন বুঝতে পারবেন কিন্তু পাঁচফোড়নটা রেডি হয়ে গেছে। আমার পাঁচফোড়নটা রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। একটা আলু আমি হাত দিয়ে ভেঙে দিয়েছি, আর দুইটা আলু আমি কিন্তু এইভাবে একটু টুকরো করে কেটে দিয়েছি। আলু পেঁপে কিন্তু আমি একই রকম টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে কিন্তু লো আঁচে ভেজে নিব। এই নিরামিষ সবজিটা খেতে হয় কিন্তু বন্ধুরা দুর্দান্ত মজার। যদি কখনো না খেয়ে থাকেন তাহলে কিন্তু একবার হলো এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে এক চা চামচ পরিমাণে আদা বাটা, আর দিয়ে দেবো আমি হাফ চা চামচ পরিমাণে লবণ, খুবই অল্প পরিমাণে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া। এখন আমি এগুলোকে কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে আবারও চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ভেজে নেব, যাতে আদার একটা কাঁচা গন্ধ না আসে। আর আমি কিন্তু অফ ক্যামেরাতে পাঁচফোড়নটা একটু ভেজে নিয়েছি। পাঁচফোড়নটা ভেজে ঠান্ডা করে এটাকে কিন্তু আমি শিলপাটায় খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুইটা কাঁচামরিচ চেরা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। এখন অল্প পরিমাণে একটু জল দিয়ে আমি কিন্তু আবার এগুলোকে খুব সুন্দর করে দুই মিনিট কষিয়ে নিব। নিরামিষ সবজিতে একটু ঝালটা কম হলে কিন্তু খেতে বেশ মজার হয়।
আমি পেঁপে আর আলুগুলোকে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। আমি যেহেতু ঝোল বেশি রাখবো না সেজন্য অল্প পরিমাণেই ঝোল দেব। আলু আর পেঁপেটা যেহেতু আমার এইট্টি পার্সেন্টের বেশি এখন রান্না হয়ে গেছে, ঝোলটা দিয়ে আমি কিন্তু এখন একটু নেড়ে দেব। এখন চুলার আঁচটাকে বাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিব। ঢাকনাটি তুলে দেখাচ্ছি, আমার সবজিতে কিন্তু বলক চলে এসেছে। এখন খুন্তির সাহায্যে আমি এইভাবে একটু নেড়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব আমি হাফ চামচ পরিমাণে চিনি। পেঁপের সবজি যেহেতু চিনিটা দিলে কিন্তু সবজিটা খেতে বেশ মজার হয়। যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন। হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এই পর্যায়ে আমার নিরামিষ সবজির রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করতে ভুলবেন না। এবং যারা আমার নতুন বন্ধু আছেন এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। এখন আমি দিয়ে দিব এর মধ্যে ভেজে রাখা ডালের বড়ি। আমি কিছুটা আস্ত রাখবো আর কিছুটা এইভাবে হাত দিয়ে একটু ভেঙে দেব। এখন আমি দিয়ে দিব বেটে রাখা এক চামচ পরিমাণে আদা। আদা বাটাটা দিয়েও কিন্তু আমি এইভাবে খুন্তির সাহায্যে একটু নেড়ে দেব। আর এই সময় আদা বাটাটা দিলে কিন্তু সবজির সেন্টটা আসে কিন্তু অন্য রকমের মজার। এখন আমি লবণটা দেখে নেব ঠিক আছে কিনা। লবণটা একদম ঠিক আছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়োটা। আর এই পাঁচফোড়নের গুঁড়োটা দিলে কিন্তু সবজিটা দারুণ মজার হয়। আমার সবজিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখতেই পারছেন কতটা পরিমাণে সুন্দর হয়েছে। নিরামিষ দিনে যদি এইরকম সবজি থাকে তাহলে কিন্তু আর অন্য কোনো কিছু লাগে না। ঝটপট তৈরি হয়ে গেল আমার পেঁপে দিয়ে সবজি। আমি চুলায় থেকে নামিয়ে নেব। চুলায় থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করুন বন্ধুরা। ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেতে হয় কিন্তু সেই স্বাদ দারুণ মজার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।